বাজে 1টা, তো এখন জামা কাপড় পরে রেডি হয়েছি, বাপের বাড়িতে যাবো বলে বাবা মায়ের পায়ে আবির দেবো। আমার কর্তা এদিকে রান্না বসিয়েছে, আর শ্রী এদিকে ঘুমিয়ে পড়েছে। ওর দাদু এসে ওকে রং দিয়ে চলে গেছে। আর আমাদের টিফিন খাওয়া হয়েছে এই রিসেন্ট, মানে 12:30 নাগাদ আমরা আজকে খেয়েছি, দেরি করে ঘুম থেকে উঠেছি। কালকে শুতে অনেক দেরি হয়ে গেছে, ও ফিরেছে অনেক লেট করে। আমি আমার বান্ধবীদের খুব মিস করি, খুব মানে আগে খুব হোলি খেলতাম, পুরো সেই মানে রং তো মাখা হতোই, তারপরে লাস্টে এক বালতি করে রং গুলে ঢালা হতো। তো এখন যে যার জায়গায়, তো বিয়ের পরে ধরতে গেলে আমাদের আর সেইভাবে কোনো দিন রং খেলা হয়নি। তো সবাইকে হ্যাপি হোলি। চলো আজকে হোলিতে আমার কর্তামশাইয়েরও দুবার রং মাখা হয়ে গেছে, কালকে রাত্রিরে কাজের ওখান থেকেও মেখে চলে এসেছে, তারপরে সকালে বাজারে গেছিলো, তখনও দেখলাম আবির গালে রং মেখে চলে এলো। বলে সবার প্রথমে ও আমাকে দেয়, আমি ওকে দিই। স্ত্রীরও তাই, ওর দাদুর থেকে মাখা হয়ে গেল। দাদু সকালবেলা, সকালবেলা নয় ওই 12:30 12টা নাগাদ এসে একদম রং ফং মেখে ভূত হয়ে এসেছে, আর ওকে একদম কোলে নিয়ে ওরও রং মাখা হয়ে গেল। কি লুঙ্গি পরে যাবে নাকি? হ্যাঁ, হ্যাপি হোলি নাড়ু গোপাল। ওর গালে দিও না যেন, ওর কালারটা নষ্ট হয়ে যাবে। ওর ড্রেসে দিয়ে দে।
একদম চ।
মা, ও সোনামা, আর জলটা দেবে তো? ছোট গ্লাস খুঁজে পাইনি, দাও, জল পড়ছে। ও ফাইনালি এবার আমাদের রং ঢালার পালা, মানে ওই একটু আবির গালে লাগানো হবে এই আর কি যা।
উপর দিয়ে করে নিচে মাথায় লাগবে,
কি করে
খালি কপালে একটুখানি দে।
এদিকে সরে একটু
পাখাটা বন্ধ কর, চোখে পড়বে।
একটু ঘোরা ঘোরাও, এদিকে দেখো, ওকে দেখাই যাচ্ছে। একটু ঘোরা ঘোরা। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ঠিক আছে, গালের কাছ থেকে সরা, গালের কাছে হাত দিয়ে দিস নি, গালের কাছ থেকে সরা, আঙুল চুলবে।
পাপা তুই তোর গালে নিয়ে নে। হ্যাপি হোলি।
দাঁড়াও দাঁড়াও, এটা করবে না। না, এটা না। Happy Holi, happy Holi, happy Holi. এদিকেরটা
না, এদিকটা থাক।
এদিকেরটা মাম্মা নেবে, এদিকেরটা মাম্মা নেবে। হ্যাপি হোলি হয়েছে। আমাদের কালকে হয়ে গেছিল দোল খেলা। দাও। Happy Holi, happy Holi, মুছে দাও, পুরো ভালো করে মুছে দাও। আচ্ছা তুমি দেবে তো? এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো সোনা মা, এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখো, এই দেখো, মামার মেয়ে হোয়াইট হোয়াইট। পাপা আলাদা হয়ে গেছে।
চল।
কি জ্বালা, আমাকে দেবে না নাকি? সকাল থেকে, কালকে থেকে অন্য জায়গায় রং মেখে চলে আসছে। কি দিলি? মুখে বলবে না, বলবে না?
না।
তাহলে থাক, দিতে হবে না।
ধর।
না, ওরম করে নয়,
ধর রং মাখ।
ওরম নয়।
এটা
কি
হ্যাপি হোলি।
জোর জবরদস্তি হ্যাপি হোলি হচ্ছে। এই সোনা মা, কি করছো রে? কালারফুল করছো নাকি?
চল।
কালারিং, কালারিং, আমি একটু করে দিই। কালারিং কালারিং, দেখো না, দেখো না, দেখো না, উফ, দেখি দেখি, কালার কালার, হোলির কালার। জিজ্ঞাসা করছে কি হচ্ছে, কি হচ্ছে পাপা, পাপার কি হচ্ছে? পাপার বদন বিগড়ে দেওয়া হচ্ছে, পাপার বদন বিগড়ে দেওয়া হচ্ছে।
ওকে কোলে নিতে হবে। চল।
তাই আমি ঘরে জুতোটা পরে চলে আসছি। ছাতা নিতে হবে,
চশমাটা কই?
কি জানি কোথায়। আবার হোলির ড্রেসটা পরিয়েছি, আমরা আবার যাচ্ছি বেরু। ওরে বাবা কি রোদ, ঘুম পেয়েছে, ঘুমোচ্ছিল বেচারা, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে।
হেসেই যাচ্ছে।
কই গো, তোমাকে রং দিতে এসছে,
কে
বড় মেম্বার রং দিতে এসছে।
এই এত সকাল করে
আমাদের সকাল করে মর্নিং হয়।
ওই এ নিয়ে আসতে হবে, শ্যাম্পু ফ্যাম্পু সব নিয়ে যাকে রং মাখাবে।
কি
নাকে খুনকেছে? হ্যাঁ, এই দেখ তুমি মা ছবি তুলতে লেগে গেছে উনি, ও মেয়ে কি করছে না সেই জন্য ছবি তুলছে। এই দেখ
এটা নয়, এটা নয়, কি হাসি দিচ্ছে গো।
সকাল সকাল করে। দেখ না, দেখ দেখ দেখ। জয় গুরু। তোর বাবা, তোর বাবা মামা ইচ্ছা পূর্ণ হোক, সুখে থাকো। দাঁড়া দাঁড়া, হ্যাঁ কই গো, খুব চালু হয়েছে।
একটু গালে, একটু নাকে। হ্যাপি হোলি।
একটু বকি আর একটু বকি ভালো করে আগে ধরি, নাহলে ওই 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 বড় হয়ে গেছে একদম, লাভ দিয়ে বড় হয়েছে দেখেছিস? হ্যাঁ।
আরো কি কি করছিস? কে শালা ডিগলি রে, ঘুম করছে না কি? একটাতে ভিড়ে কেন? হ্যাঁ, কে আমি দিয়েছে তোকে রে? কে দিয়েছে? উলি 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 উলি, যা ঘরে নিয়ে যা। গাটা গরম কেন তো?
রোদ্দুরে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আর মা আমার পায়ের জন্য তো রং খেলি আর দিন ও বাবা, না বাবা গল্প না না, আমার পায়ে কাটা তো আছে, ওই জন্য রং তার বাড়ি কাজই করতে যাবে।
না পাতলো পাতলো পাতলো। আচ্ছা ঠিক আছে,
ওই খালি ঘুমা শালা, খালি ঘুমা। কি বলছি বুঝতে পেরেছিস? হুম হুম, এবার চিনতে পেরে গেছে না?
পা নিচে করো।
এবার চিনতে পেরেছ?
হ্যাপি হোলি। আরে কিরম কথা বলিস রে মানে?
আরে বাবা, অতগুলো করে আমি
দিবি না?
কোথায় দেবো? মাথায় তো দিচ্ছি একটু বাবা।
না, তুমি দিয়ে দাও।
ও বৃন্দা, ও বৃন্দা,
ও এসে আগে খালি ঘর দেখে।
হ্যাঁ হ্যাঁ, উপরের দিকে চোখ। বৃন্দা, তুমি কোথায়? ও বৃন্দা দেবী, ওরে বাবা, ওরে বাবা, ফুটকুড়ি এই কিরকম ম্যাকা মতন না রে।
রং মেখেছে গো, গায়ে করেছে। ঘুম পেয়েছে হ্যাঁ,
ঘুম পেয়েছে? হ্যাঁ, ঘুম পেয়েছে? এ ভগবান, এ রে রে রং মেখে গেছে।
এই যা, চোখে পড়েছে, চোখে পড়েছে, ধর ধর, চোখে পড়েছে।
গীতাকে দিয়ে দাও, গীতাকে দিয়ে দাও। ওই এটা দাঁড়াও, নইলে নোংরা হবে চারিদিকে।
এই
ওকে বলছি, গীতাকে বলছি। তুমি নাইটি নামাও।
ও বৃন্দা, দে তো রাধা গোবিন্দকে দেখাই। আসো আসো, কিরকম ভ্যাটটা কেন তুমি?
ঘুম পেয়েছে, ঘুমোচ্ছিল, তুলে আনা হয়েছে।
ও বাবা, এই দেখো, এই দেখো, রাধা গোবিন্দকে দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো গোবিন্দকে দেখেছো? দেখেছো? ও বাবা, ভালো ভালো দেখেছো? ঘাঁটো ঘাঁটো ঘাঁটো, এখানে গদিতে সবাই, গদিতে
বাবা, এই তো বাইরেই হয়ে গেল।
বাবা, গদিতে সবাই।
তোমার কি অরেঞ্জ কালার ম্যাচিং করে দিয়েছে? হ্যাপি হোলি।
হ্যাঁ,
সোনামা, ও সোনামা,
এই না সুপ্রীতি, এই না মানে
এবার ফ্রিজ থেকে বের করে
গড়িয়ে দে, গড়িয়ে দে।
গড়িয়ে দিয়েছি, কেঁদে গেল, কেঁদে গেল।
কেন?
তোর ঘুম পেয়েছে।
না, গদিতে শোয় তো।
রাখো, পরে খাবো। ফ্রিজ থেকে বের করলে
প্যান্টটা খুলে যাচ্ছে নাকি?
ওই তো বললে ভালো করে দাও।
না, বললো ভালো করে ফটো তোলো, দাও টাকে ভর্তি করে,
না, তাকে দিও না, তাকে লাভ হবে, মাথা যন্ত্রণা করবে।
টাকে দাও আগে। আমি শুনবো না, আমি টাকে দেবই।
রান্না করেছি।
মাংসের ঝোল ভাত, চলো। হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাঁ,
ফেলে দাও।
হ্যাঁ,
তাই না?
বাকি আর
না, ও করে, ইয়ে করে না তো।
আমি ভেবেছিলাম আজকে মাংস আনবো।
চলো মাংস খাবে তো চলো।
না, এটা দোল পূর্ণিমা।
কাকু
হ্যাঁ,
তো ঘরে চলে এসেছি, ঘরে এসে চেঞ্জ হয়ে গেছে, শ্রী ঘুমিয়ে পড়েছে, ওকে পরিষ্কার করাই, তারপরে ওর বাবা রান্না করছে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো দুপুরে জমিয়ে খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা এলো ঘেটু নাচ করতে, দেখো কি সুন্দর নাচছে।
ফুল তুলিতে যাই, ফুল তুলিতে গিয়ে আমরা ফুলকে সাজাই। একটু বড় গরিব ছেলে দুবেলা না খেতে পেলে, একবার যাচ্ছি ছুটে আসবো বলে চিনি পাতা দোলে, একবার যাচ্ছি ছুটে আসবো বলে চিনি পাতা দোলে।
হয়ে গেল। এখন বাজে 8টা, তোপসের ফ্রাই রেডি। আমার কর্তামশাই ভাজছে, আর আমার খিদে পাচ্ছে, ওই জন্য যেহেতু আমি আগেই তাড়াতাড়ি ভাত খেয়ে নিই সেই জন্য আমাকে দিয়ে দিয়েছে। তো গরম গরম তোপসের ফ্রাই এখন খাওয়া চলছে, আর আমার খাওয়া দেখে শ্রী এরম করে যাচ্ছে। দেয় নে, দেয় নে, আমাকে দেয় নে, একা একা খেয়ে নিচ্ছে তোপসের ফ্রাই। ও তোপসের ফ্রাইটা দিলে কামড় দিতাম একদম। আহ, একটা কামড় দিতাম গো, একটা কামড় দিতাম। একটা তোপসের ফ্রাই দাও, একটা তোপসের ফ্রাই দাও, আমাকে একটা দাও, একটা তোপসের ফ্রাই দাও। তোপসের ফ্রাই খাবে? কে করছে এরম? হ্যাঁ, কে করছে? কে করছে? কে করছে? কে করছে? সোনামা নাকি? সোনামা নাকি? ওরে বাবারে, ওরে বাবারে, খেতে দাও, খেতে দাও, তোপসের ফ্রাইটা দাও হাতে। তো এই ছিল আমাদের এবারের হোলির সেলিব্রেশন। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের হোলি কেমন কাটলো সেটা একটু জানিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই আমার সাথে থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.